শেখ হাসিনা এবং ১/১১ সরকার তাকে দেশ থেকে নির্যাতন করে ওনার কোমর ভেঙে দিয়ে জোর করে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন। ১৭ বছর উনি বিদেশে আছেন, বিদেশে থাকা মানে উনি কারাবরণে আছেন। এই ১৭ বছর উনি বিদেশে অবস্থান করে বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রক হয়েছেন। আমি শেখ হাসিনাকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ দিই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, মহান স্বাধীনতার ঘোষক। উনি যদি সেদিন স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি আমরা পেতাম না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হতো না, বাংলাদেশ পাকিস্তানের একটি অঙ্গরাজ্য থাকত। তাই আজকে আমি বলতে চাই, সেই মহান নেতার সুযোগ্য উত্তরসূরি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে দলটি গঠন করেছিলেন, সেই জাতীয়তাবাদী দলটি ছিল একটি প্ল্যাটফর্ম। বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিভিন্ন পর্যায় থেকে ডান বাম মধ্য উগ্র সমস্ত লোক এসে এই বিএনপিতে ভর করেছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। ওনার শাহাদাত বরণের পর বেগম খালেদা জিয়া ঘর থেকে বেরোয় এসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি রাজনৈতিক অবয়ব দিয়েছিলেন, একটি রাজনৈতিক দলের অবয়ব দিতে সক্ষম হয়েছিলেন। ৯০-এর গণ অভ্যুত্থানের পরে উনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন। কী কারণে? ওনার আপোষহীন নেতৃত্বের কারণে। উনি হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য নির্বাচনে যান নাই। নির্বাচনে কারা গিয়েছিল ৮৬ সালে? জামাতে ইসলাম সহ আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল। সেদিন অনেকে মনে করেছিলেন যে বিএনপি নিঃশেষ হয়ে যাবে, কিন্তু বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশ ঘুরে, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে এই বিএনপিকে সংগঠিত করে হোসেন মোহাম্মদ এরশাদের গণ অভ্যুত্থানে হোসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আমি সে কথাটি বলতে চাই না, বলতে চাই শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে চাই, কারণে বিগত ১৫টি বছর শেখ হাসিনা ২০১৪ সাল থেকে যেমনিভাবে এই বিএনপির নেতা কর্মীদের উপর নির্যাতন করেছেন, ৬৫ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছেন, ২০,০০০ নেতা কর্মীকে হত্যা করেছেন, ২,০০০ নেতা কর্মীকে গুম করেছেন, আমাদের হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের প্রিয় নেতা লন্ডনে নির্বাসিত হয়েছেন। বেগম খালেদা জিয়া ৬ বছর বিনা অপরাধে কারাগারে ছিলেন, ঠিক কিনা?
এই 15 বছরে শেখ হাসিনা আপনি যে অত্যাচার করেছেন, জুলুম করেছেন, আমাদের ঠিকানা ছিল জেলখানা, না আমাদের ঠিকানা ছিল কোর্টের বারান্দা, এর বাইরে আমাদের কোনো ঠিকানা ছিল না। আমরা আমাদের মায়ের গয়না বেচে, বাবার জমি বেচে, বউয়ের গয়না বেচে মামলা মকদ্দমা হামলা পরিচালনা করেছি। আমাদের ঠিকানা ছিল ঢাকার বিভিন্ন ফ্ল্যাটের কেয়ারটেকার, সিকিউরিটি, ঢাকা শহরের আমরা ফেরিওয়ালা হিসাবে আমাদের পরিচিতি লাভ করেছিল। এই 15 বছরে শেখ হাসিনা আপনাকে ধন্যবাদ দিতে চাই। 1.5 মাসের আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যায় নাই। 17 বছর আমরা এই রাস্তাটি তৈরি করেছি, আর 1.5 মাসের মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে কর্মসূচি নির্দেশনা দিয়েছেন, কাকে কোন দলকে কাকে কিভাবে অর্থ দিয়েছেন, আমি একটা সাক্ষী আছি, কিভাবে আমরা যোগাযোগ করেছি, জীবনের বাজি রেখে কিভাবে ওনার নির্দেশে বিএনপির নেতা কর্মীরা রাজপথে ছিল। জাতিসংঘ থেকে 1400 নেতা কর্মীর মৃত্যুবরণ করেছেন এই আন্দোলনে, তার মধ্যে 862 জন নেতা কর্মী হচ্ছেন বিএনপির, ঠিক কিনা? তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে, তারেক রহমান হচ্ছে আন্দোলন সংগ্রামের একমাত্র দাবিদার হল উনি, অন্য কেউ এর দাবিদার নয়। তাই আমরা বলতে চাই আজকে শেখ হাসিনাকে কি কারণে আমি ধন্যবাদ দিই। প্রথমে বলেছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটি প্ল্যাটফর্ম করেছেন, বেগম খালেদা জিয়া একটি রাজনৈতিক অবয়ব দিয়েছেন। এই 15 বছরে তারেক রহমান বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন থেকে শুরু করে উচ্চ পর্যায়ে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে আন্দোলন সংগ্রামের যে রূপরেখা তৈরি করে বিএনপিকে একটি খাঁটি সোনায় পরিণত করেছেন। বিএনপি এখন বাংলাদেশে নয়, উপমহাদেশের সবচেয়ে বৃহত্তম কর্মী সমর্থক সহ একটি রাজনৈতিক দলে পরিণত করেছেন শহীদ আমাদের প্রিয় নেতা তারেক রহমান। এই সুযোগটি কে করে দিয়েছেন? সুযোগটি করে দিয়েছেন শেখ হাসিনা। সেজন্যই তাকে আমি ধন্যবাদ দিই যে বিএনপিকে একটি রাজনৈতিক সোনার কাঠিতে পরিণত করে দিয়েছেন শেখ হাসিনা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আগেও বক্তব্য রেখেছি।